যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো স্বাধীনতা দিবস। তার থেকে বাদ যায়নি রাজ্যের শাসক দল থেকে বিরোধী দল, সবাই স্বাধীনতা দিবস পালন করেন। শাসক বিজেপি পার্টি অফিসে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা থেকে শুরু করে অনেকে। অন্যদিকে দেখা গেল, বিরোধী দল ও পার্টি অফিসে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং কংগ্রেস পার্টি অফিস ও জাতীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস সভাপতি আশিস সাহা। সাথে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের নেতৃবৃন্দরা।
ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি অখণ্ড ভারতের কথা বলেছেন, আর সেটা বাস্তবায়নের লক্ষ্যে এবং এই অখণ্ড ভারতকে রক্ষার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে সিদ্ধান্তগুলি নিচ্ছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এবং এই ভারত, নব ভারত, এই ভারতের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তাহলে তার পরিণাম সেটা অপারেশন সিন্দুরের মাধ্যমে আমাদের দেশ সেটা তার উপযুক্ত জবাব দিয়ে প্রমাণ করেছে যে দেশ আমাদের, যে নব ভারত, যেই ভারতের কথা আমরা চিন্তা ভাবনা করেছিলাম, সেই ভারত দিকে এগিয়ে যাচ্ছে। আমি আবারও সর্বপরিসরে এই 15ই আগস্টের স্বাধীনতা দিবসে আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের প্রিয় মাতৃভূমি ভারত তথা ইন্ডিয়ার 79তম স্বাধীনতা দিবস। এই দিবস উপলক্ষে আজ আমরা আমাদের পার্টি রাজ্য দপ্তরে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করার মধ্য দিয়ে আমাদের পার্টির রাজ্য কমিটি তথা পার্টির তরফ থেকে আমাদের জাতীয় পতাকাকে শুধু সম্মান জানানো না, তার মধ্য দিয়ে আমাদের এই প্রিয় স্বাধীনতা অর্জনে যে অজস্র যে আমাদের পূর্বপুরুষরা যারা শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, তাদের আমরা স্মরণ করছি। একই সাথে আজকে এই উদযাপনের মধ্য দিয়ে আমাদের যে পূর্বপুরুষরা যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা নিয়ে তাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই স্বাধীনতা আমাদের কাছে উপহার দিয়ে গেছেন, এটা শুধুমাত্র একটা দেশ হিসেবে, জাতি হিসাবে পরিচিত লাভের জন্য না। আমাদের এই উত্তর, এই স্বাধীনতা তথা আমাদের এই স্বাধীন দেশ, তার প্রত্যেকটা নাগরিক তারা যাতে
Bureau report, News Nageshwari.